নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর Simply bangali-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঘরে থাকা সব উপকরণ দিয়ে চিলি ফিশের রেসিপি শেয়ার করব, দেখতে থাকুন। এখানে আমি কাটা ছাড়া ভেটকি মাছের কিউব নিয়েছি 500 গ্রাম। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তাতে হাফ লেবুর রস দিয়ে দিলাম, আর দিলাম হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো আর 1 table spoon ginger garlic paste. সব একসঙ্গে ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। অন্যদিকে একটা বড় ক্যাপসিকামকে এইভাবে কিউব করে কেটে নিয়েছি আর 3টে পেঁয়াজকেও এই কিউব করে কেটে নিয়েছি। আর লাগবে রসুন আর কাঁচা লঙ্কা। 10 মিনিট পর ম্যারিনেট করে রাখা মাছের মধ্যে আমি লবণ অ্যাড করে দিলাম আর দিলাম 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 1 টেবিল স্পুন ময়দা। এখানে আমি যে স্পুনটা ইউজ করছি সেটা 1 টেবিল স্পুনের বেশি ধরে, তাই আপনারা 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 1 টেবিল স্পুন ময়দা। আর দিয়ে দিলাম একটা ডিম। এবার সব একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিলাম। কড়া গরম করে তাতে অ্যাড করে দিলাম রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ম্যারিনেট করে রাখা মাছ থেকে আমি এখানে পকোড়া ভেজে নিচ্ছি। ফিশ পকোড়াগুলো কয়েকটা ব্যাচে আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্রেভিটা করে নেব। এখানে আমি অন্য একটা কড়াই নিয়েছি, সেটা গরম করে ভাজা তেল থেকে আমি 2-3 চামচ তুলে নিলাম। তারপর তাতে অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। রসুনটা হালকা গোল্ডেন ব্রাউন রং ধরলেই আমি এখানে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি।
পেঁয়াজটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম।
তারপর তাতে অ্যাড করে দিলাম 4 table spoon chilli tomato sauce আর 2 টেবিল স্পুন সয়া সস।
আমার কাছে চিলি টমেটো সস ছিল তাই অ্যাড করেছি, যদি না থাকে তাহলে 2 টেবিল স্পুন টমেটো সস আর 2 table spoon chilli sauce add করবেন। তারপর অ্যাড করলাম 1 টিস্পুন চিনি। সব একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়ে অ্যাড করে দিলাম half teaspoon black pepper powder. সব মিক্স করে নিয়ে তারপর এখানে জল অ্যাড করলাম। আমি এই সসের বাটিটা ধুয়ে জলটা দিলাম। আমি ছোট বাটির 1 বাটি জল অ্যাড করেছি। তারপর এতে দিয়ে দিলাম 1 টিস্পুন কর্নফ্লাওয়ার গোলা জল। কর্নফ্লাওয়ার গোলা জলটা ফুটে উঠলেই গ্রেভিটা ঘন হয়ে আসবে। তারপর অ্যাড করে দিলাম স্বাদ মতন লবণ। সসে অনেক লবণ থাকে তাই এখানে আমি লবণটা অল্প পরিমাণেই অ্যাড করলাম। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি এখানে ফিশ পকোড়াগুলো অ্যাড করে দিলাম। সব একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে দিলাম। বেশি ঝাল খেতে চাইলে এই সময় কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল চিলি ফিশ। যারা চাইনিজ খেতে ভালোবাসেন বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল।